নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Career Plus তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। আজকে WBPSC 7টি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওতে চলে এলাম। হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো, 7টি গুরুত্বপূর্ণ আপডেট, যার মধ্যে কয়েকটি পরীক্ষার অফিসিয়াল অ্যান্সার কি প্রকাশিত হয়েছে, 3টি পরীক্ষার তোমাদের Admit Card download ডেট প্রকাশিত হয়েছে এবং একটি পরীক্ষা পিছিয়ে গেছে। তো এই সমস্ত আপডেট নিয়ে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটিকে তোমরা সম্পূর্ণ দেখো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে প্রতিনিয়ত চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য। বন্ধুরা, আমরা এই মুহূর্তে রয়েছি WBPSC official website psc.wb.gov.in, Public Service Commission West Bengal. এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা অফিসিয়াল নোটিশগুলি ডাউনলোড করতে পারবে, বা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে রেখেছি। আমাদের Career Plus টেলিগ্রাম চ্যানেলে তোমরা যুক্ত হয়ে যাও, সেখানে আমরা সমস্ত অফিসিয়াল নোটিফিকেশনের পিডিএফগুলি আপলোড করে দিয়ে থাকি। অনস্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি official notification Public Service Commission West Bengal. এখানে করিজেন্ডাম লেখা রয়েছে, নাম্বার লেখা রয়েছে এবং ডেট আমরা দেখতে পাচ্ছি 23শে August 2024। Attention of all concerned is drawn to the fact that the date of screening test for the post of laboratory assistant for Forensic Science Laboratory FSL under Home and Hill Affairs Department, Government of West Bengal, advertise number 3/2024, অর্থাৎ অ্যাডভার্টাইজ নাম্বার 3/2024। পোস্টের নাম হলো Laboratory Assistant for Forensic Science Laboratory is scheduled to be held on 22শে September 2024 instead of 25শে August 2024। অর্থাৎ এই পরীক্ষাটি তোমাদের 25শে আগস্ট 2024 হওয়ার কথা ছিল, কিন্তু সেটি কিন্তু হবে 22শে সেপ্টেম্বর 2024। ঠিক আছে, তো এখানে কিন্তু সেটাই কিন্তু বলা হয়েছে। তো তোমাদের এটা জানিয়ে দিলাম ভিডিও করে যে এই পরীক্ষাটা 25শে আগস্টের পরিবর্তে 22শে সেপ্টেম্বর নেওয়া হবে। তো পিএসসি এটা নোটিশ দিয়ে জানিয়ে দিয়েছে 23শে আগস্ট 2024। পরবর্তী নোটিশটি আমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছি, Important announcement, Public Service Commission West Bengal, schedule of forthcoming screening test. এখানে একটি আমরা অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দেখতে পাচ্ছি 4/2024, টেকনিক্যাল অফিসার টেক্সটাইল, যেখানে 4/2024 advertisement number, date of issue admit card তোমরা দেখতে পাচ্ছ 28শে আগস্ট 2024 এবং ডেট অফ এক্সামিনেশন 7ই সেপ্টেম্বর 2024। টাইম এখানে তোমরা দেখতে পাচ্ছ, অর্থাৎ এক্সাম ডেট 7ই সেপ্টেম্বর 2024, Admit Card download করতে পারবে 28শে আগস্ট 2024 থেকে। নেক্সট এক্সাম ডেট আমরা দেখতে পাচ্ছি 15/2023, টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট গ্রেড 3 এবং অ্যাডভার্টাইজ নাম্বার 15/2023, এক্সাম হবে 8ই সেপ্টেম্বর 2024, Admit Card download করতে পারবে 31শে আগস্ট 2024 থেকে। এক্সামের টাইম এখানে তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ। নেক্সট যে এক্সামটি সেটি হলো অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার 16/2023 junior inspecting officer, 31শে August 2024 থেকে তোমরা Admit Card download করতে পারবে। এটারও এক্সাম রয়েছে 8ই সেপ্টেম্বর 2024। তো এই এক্সামগুলো তোমরা দেখতে পাচ্ছ, তিনটি এক্সাম ডেট এবং তার Admit Card কবে থেকে ডাউনলোড করা যাবে। তোমরা অনেকে এই সমস্ত এক্সাম নিয়ে কমেন্ট করো, তাই তোমাদের জন্য ভিডিওটি বানিয়ে দিলাম। তো তোমরা দেখতে পাচ্ছ 24/8/2024 নোটিফিকেশনটি পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে। psc.wb.gov.in official website থেকে তোমরা অ্যাডমিট কার্ডগুলি ডাউনলোড করতে পারবে এবং সিলেবাসও তোমরা পেয়ে যাবে এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে। তোমরা দেখতে পাচ্ছ অনস্ক্রিনে 23শে আগস্ট 2024 গুরুত্বপূর্ণ নোটিশ, সেখানে motor vehicle inspector advertise number 21/2018। তো এখানে তোমরা অনস্ক্রিনে সমস্ত কিছু দেখতে পাচ্ছ, ঠিক আছে। আলমগীর রেজা ভার্সেস, তো তোমরা এগুলো দেখতে পাচ্ছ এবং এখানে নতুন করে দুজনকে কিন্তু রেকমেন্ড করা হয়েছে। একটি পরীক্ষার অফিসিয়াল অ্যান্সার কি প্রকাশিত হয়েছে 23/8/2024। এক্সাম ডেট আমরা দেখতে পাচ্ছি 30/6/2024। এক্সাম হয়েছিল 30/6/2024-এ। পোস্টের নাম হলো সিনিয়র সায়েন্টিফিক অফিসার এবং এটার অ্যাডভার্টাইজ নাম্বার 7/2023 এবং এটা তোমরা দেখতে পাচ্ছ 100টি প্রশ্ন উত্তর অর্থাৎ অ্যান্সার কি পিএসসি প্রকাশ করে দিয়েছে। আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে এটি আপলোড করে রেখেছি। অনস্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি অপর একটি অফিসিয়াল অ্যান্সার কি 5/8/2024। ডেট আমরা এখানে দেখতে পাচ্ছি 28/7/2024। Assistant translator Bengali Nepali Santali recruitment examination, এখানে তোমরা দেখতে পাচ্ছ অ্যাডভার্টাইজ নাম্বার 9/2023। এখানে টোটাল 7টি প্রশ্নের উত্তর অর্থাৎ অ্যান্সার কি এখানে দেওয়া রয়েছে। যারা পরীক্ষাটি দিয়েছো অবশ্যই এগুলো মিলিয়ে নেবে। অনস্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি আরও একটি অফিসিয়াল অ্যান্সার কি, যেখানে সাবজেক্টে এখানে তোমরা দেখতে পাচ্ছ নেপালি ইংলিশ নেপালি। তারপর এখানে exam date 28/7/2024, advertise number 9/2023 (2) এবং এখানে তোমরা দেখতে পারবে যে টোটাল 20টি প্রশ্নের অ্যান্সার কি পিএসসি দিয়ে দিয়েছে। অনস্ক্রিনে আমরা আরও একটি নোটিশ দেখতে পাচ্ছি 28/7/2024 বেঙ্গলি ইংলিশ বেঙ্গলি, এখানে 9(1) 2023। এখানে তোমরা দেখতে পাচ্ছ 20টি প্রশ্নের উত্তর পিএসসি দিয়ে দিয়েছে এবং বেঙ্গলি ইংলিশ বেঙ্গলি তোমরা এখানে দেখতে পাচ্ছ। যারা পরীক্ষা দিয়েছো তারা অবশ্যই এগুলো মিলিয়ে নেবে। অনস্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি আরও একটি গুরুত্বপূর্ণ নোটিশ, সেটি হলো Public Service Commission West Bengal, West Bengal Audit and Account Service recruitment examination 2021-এ detailed programme of personality test, অর্থাৎ West Bengal Audit and Account সার্ভিসের পার্সোনালিটি টেস্টের শিডিউল প্রকাশ করা হয়েছে, যেখানে 2/9/2024 থেকে তোমরা দেখতে পাচ্ছ পার্সোনালিটি টেস্ট স্টার্ট হচ্ছে ডে 1। এখানে তোমরা টাইমও দেখতে পাচ্ছ, রোল নাম্বার নাম দেখতে পারবে। তারপর 4/9/2024, তো এখানে তোমরা দেখতে পাচ্ছ 12/9/2024 পর্যন্ত কিন্তু চলবে, ঠিক আছে। তো ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।